হ্যাঁ, রেডি।
চাঁদের গায়ে দাগ লেগেছে, আমরা ভেবে করব কি? চাঁদের গায়ে দাগ লেগেছে, আমরা ভেবে করব কি?
এনে দিন, এনে দিন না যাবার।
চাঁদের গায়ে দাগ
না হয় না।
শিল্পী অলরেডি গরম।
লেগেছে। 6 মাসের এক কন্যা ছিল,
আশিক বাড্ডা ভাঙ্গা লই তুই এনে নিচে 2 ঘন্টা তাম আজকে।
9 মাসে তার গর্ভ রইল। 6 মাসের এক কন্যা ছিল, 9 মাসে তার গর্ভ রইল।
হ্যাঁ।
11 মাসে তিনটি সন্তান, 11 মাসে তিনটি সন্তান, কোনটাই করবে ফকিরি?
ওই
চাঁদের গায়ে দাগ লেগেছে, আমরা ভেবে করব কি?
লেগেছে।
চাঁদের গায়ে দাগ লেগেছে।
ডরাইসটি।
এই
ঘর আছে যার দরজা
জুয়েল তাল ছাড়া হাততালি দিস না। এটা খেলা দেখবার ছয় মারতেছে না।
নাই, মানুষ আছে বাইরে রাও নাই। ঘর আছে যার দরজা নাই,
আচ্ছা, সবাই মনে করবো গাঞ্জা 25 শেষ।
মানুষ আছে বাইরে রাও নাই।
হয়,
কে বাতারে আহার যোগাই, কে বাতারে আহার যোগাই, কে দিবে সন্ধ্যা বাতি?
কোন দিন নাকি এটা এটা এই যে গোষ্ঠী ঢুকতে।
চাঁদের গায়ে দাগ লেগেছে, আমরা ভেবে করব কি?
এই করব কি?
চাঁদের গায়ে দাগ লেগেছে।
ওই বেটা লইয়া পরে জ্বালাবি কিবা
সবাই হাততালি।
বাবা। ওই যে না
পেটে মায়ের জন্ম, লোককে শুনলে বলবে কি? চাঁদের গায়ে দাগ লেগেছে, আমরা ভেবে করব কি? চাঁদের গায়ে দাগ লেগেছে।
হাবা ফকির, হাবা ফকির, হাবা ফকির।
লালন ফকির ভেবে বলে, কথার পেছে না জানিলে লালন ফকির ভেবে বলে, তিন কথার পেছ না জানিলে, তিন কথার পেছ না জানিলে চলবে না তার ফকিরি।
এই বাবা, দাঁড়াও সবাই দাঁড়াও। সবাই লয়ে করে লয়ে করো। 25 শেষ। হ্যাঁ। হ্যাঁ।
চাঁদের গায়ে দাগ লেগেছে, আমরা ভেবে করব কি? চাঁদের গায়ে দাগ লেগেছে।
এটা বাড়ি দে বাবা।
ঠিক আছে।
ঠিক আছে।